হ্যাঁ বন্ধুরা, আমি রুম্পা। আজ আমার রান্নাঘরে তোমাদের মুরগির ছাট রান্না করে দেখাবো। তো প্রথমে তেল গরম করতে দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গোটা গরম মশলা আর গোটা তেজপাতা শুকনো লঙ্কা রেখেছি। এবারে একটা মশলা করে নেবো, আদা জিরে আর হচ্ছে গিয়ে আদা জিরে রসুন আর একটু দিয়েছি টমেটো। তো এবারে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর গোটা গরম মশলা আর গোটা জিরে একটু দিয়ে দিয়েছি। এরপরে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজগুলো আমি ভাজতে থাকবো সুন্দর করে, আর ওই মশলাটা আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে রেখেছি। এবারে আমি সুন্দর করে আলুটা ভেজে রেখেছি আগে থাকতে। এবারে মুরগির ওই ছাটটার মধ্যে আমি আগে থাকতে ম্যারিনেট করে রেখেছিলাম একটু হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি দিয়েছিলাম সরষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে ওর মধ্যে কিছু পরিমাণ মাংসও আছে, সলিড মাংস। তো এবারে এর মধ্যে গিলে মেটে সবই আছে। এবারে মাংসটাকে আমি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। একটু গোলমরিচও দিয়েছিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে মাংসটা কষছি। এবারে আমি একটু হালকা ঢাকা দেবো, যাতে মাংস থেকে একটু তেল ছেড়ে যায়, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবারে আগে থাকতে ভেজে রাখা মাংস আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ফের একটু কষিয়ে নেব। তো আলু আর ওই মুরগির ছাটগুলো একসঙ্গে কষিয়ে নেব, সুন্দরভাবে কষাতে থাকবো। তো এবার আগে থাকতে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি একটু ঢেলে দিলাম কষানো মাংসের মধ্যে। দিয়ে এবারে ফুটে গেছে সুন্দরভাবে। তো আমি এবারে গরম মশলা দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।